একটা বিষয় আমাকে অবাক করেছে যে আমরা যখন ওনাদের কাছে বলেছি আপনাদের বিষয়গুলো আমাদেরকে জানান, আপনাদের দাবি দাওয়া কি, আপনাদের সমস্যা কি, কমনলি আমি একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে যে আমরা একটা ভীতিমুক্ত, একটা শান্তিপূর্ণ পরিবেশে আমরা আমাদের পূজা অর্চনা করতে চাই, আমরা ভীতিমুক্ত একটা পরিবেশ চাই। এবং সেটা আমাকে খুবই অবাক করেছে যে আমার হিন্দু ভাই বোনেরা, যাদের সাথে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, হাতে হাত ধরে খেলার মাঠে গিয়েছি, সাঁতার কেটেছি, একই সাবানে গোসল করেছি, একই ক্লাসরুমে সেই একই টুলে বসে ক্লাস করেছি। আমার অনেক শিক্ষক ছিলেন অত্যন্ত ভালো শিক্ষক, যাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করতাম, সেই শিক্ষকদের অনেকেই ছিলেন হিন্দু। এবং আমি যে বাইরে প্র্যাকটিস করি, লিগ্যাল প্র্যাকটিস, আমার ল ফার্ম, সেখানেও অনেক আমার যারা এমপ্লয়িরা আছে তাদের মধ্যে হিন্দুরা আছে। আমাদের মনে বা আমার মনে কখনোই সামান্যতম এটা উকি দেয়নি যে সে হিন্দু, আমি মুসলিম, আমি তার চেয়ে একটু অনেক বেশি পৃথক, আমি তার চেয়ে অনেক বেশি অগ্রসর, এরকম কোনো চিন্তা ভাবনা কখনোই উকি দেয়নি। বরঞ্চ আমরা একই আলো বাতাসে যারা বেড়ে উঠেছি, একই সূর্যের আলো আমরা গ্রহণ করেছি, একই আলোর স্নিগ্ধতা আমাদেরকে আনন্দিত করেছে, একই তারা সূর্য, সবগুলোই আমরা সমানভাবে ভাগাভাগি করেছি। কেন, কেন, কেন এদেশের মানুষগুলোকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করা হবে? এটা অত্যন্ত জঘন্যতম কাজ। ধর্মের ভিত্তিতে আমাদেরকে বিভক্ত করা হবে, সেই বিভক্তি আমরা আর চাই না। এখানে সবার অধিকার আছে, সবার সমান নাগরিক অধিকার আছে। যারা এদেশে জন্মগ্রহণ করেছেন, এদেশের সন্তান যারা, তাদের সমস্ত নাগরিক অধিকারগুলো তারা চাওয়ার আগেই তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। ঠিক বলেছি কিনা? এবং সেটা যদি ব্যর্থ হয়, সেই অধিকারগুলো যদি দিতে ব্যর্থ হয়, সত্যিকার নিশ্চয়তা দিতে, নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হয়, সেই রাষ্ট্র নিঃসন্দেহে ব্যর্থ রাষ্ট্র। আমরা এরকম ব্যর্থ রাষ্ট্র আর দেখতে চাই না। আজকে মসজিদ পাহারা দিতে হয় না, কেন আমার পাশের মন্দিরটাকে পাহারা দিতে হবে? কেন আমি নিজে ছাত্র অবস্থায় অনেক ঘটনার শিকার হয়েছি যে দেখা গেল কোনো একটা ঘটনা ঘটেছে, ইন্ডিয়া একটা ঘটনা ঘটেছে, সেইটা রেশ এদেশের হিন্দু ভাই বোনদের ভোগ করতে হচ্ছে অনেক সময়। কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, উগ্রবাদী তারা কি করেছে, হামলা করার চেষ্টা করেছে। আমরা হাতে হাত রেখে সেই মন্দিরগুলো পাহারা দেওয়ার চেষ্টা করেছি এবং সেক্ষেত্রে আমি আহত হয়েছি। এই জন্য সবসময় আমাদের এই চেতনা, আমাদের সম্পর্কে অনেক অনেক ভুল বোঝানো হয়েছে, অনেক ভুল ধারণা আমাদের সম্পর্কে আছে, কিন্তু আমি সবাইকে বলবো, আমার স্যারদের অনেক ছাত্র আছে, আমার ভাই যিনি প্র্যাকটিস করেন, অবশ্যই ওনার অনেক মুসলিম বন্ধুরা আছে, যারা সত্যিকার প্র্যাকটিস মুসলিম, যারা সত্যিকার ইসলামকে পালন করে তাদের দ্বারা অন্য ধর্মের কারো সামান্যতম ক্ষতির চিন্তা তার মাথায় আসতেই পারে না। এটা আমরা হারাম মনে করি। যে ইসলামকে আমরা পালন করি, যে কোরআনকে আমরা পালন করি, যে হাদিসকে আমরা পালন করি, সেটা যদি সত্যি অর্থে পালন করি, সেখানে ভেরি ক্লিয়ারলি বলা আছে, একেবারে ক্লিয়ারলি বলা আছে যে কোনো মুসলমানের হাতে কোনো হিন্দুর কোনো অধিকার যদি ক্ষুণ্ণ হয়, কোনো অমুসলিমের কোনো অধিকার যদি ক্ষুণ্ণ হয়, তার সম্পত্তির যদি কোনো হানি হয় এবং তার ন্যায্য যে পাওনা অধিকার সেটা থেকে কম অধিকার তাকে দেয়া হয়, আল্লাহর রসুল প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি কিয়ামতের দিনে সেই অন্যায়কারী মুসলমানের বিরুদ্ধে হিন্দু বা অমুসলিমের পক্ষ হয়ে দাঁড়াবো। এটা কে বলেছেন? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যেই শিক্ষায় আমরা শিক্ষিত, সেই প্রফেটকে যদি আমরা দাবি করি যে আমরা মানি, তাহলে তার প্রত্যেকটা কথা এটা মানতে হবে। একজন হিন্দুর সম্মান, ইজ্জত, আব্রু, সম্পত্তি তার কাছে যেমন পবিত্র, এবং সেক্ষেত্রে একজন মুসলমানের হাতেও অন্যের হিন্দুদের সম্মান, ইজ্জত, আব্রু অত্যন্ত পবিত্র। আমরা আমার চোখের সামনে একজন মজলুম হতে দেখলে, সে হিন্দু হোক, যে কোনো ধর্মাবলম্বী হোক, একজন মুসলমান তার দায়িত্ব হচ্ছে তার জীবন দিয়ে হলেও মজলুমকে সাহায্য করা। এবং একজন হিন্দুর ইজ্জত, আবরু ইত্যাদি যদি আমার চোখের সামনে আমি ক্ষুণ্ণ হতে দেখি, আমার দায়িত্ব হচ্ছে প্রয়োজনে জীবন দিয়ে, রক্ত দিয়ে হলেও তার ইজ্জত, আবরুর হেফাজত করা। এটা কিন্তু আমাদের ইমানের দাবি, এবং সেটা অবশ্যই যারা সত্যিকার অর্থে ইসলামকে পালন করে, ফলো করে, তাদের করা উচিত। এবং আমাদের সম্পর্কে অনেক ভীতি ছড়ানো হয়। প্রিয় ভাইরা আমার, বোনেরা এখানে আছেন, আমার দিদি মাসিরা আছেন, যে আপনাদেরকে বলি, আপনাদের পাশাপাশি তো আমরা সেই সবসময় আছি, আপনাদের আশেপাশেই আমরা বেড়ে উঠেছি। আমাদের যারা আসলে, আমি বলছি যে যেহেতু জামাত ইসলামের ব্যাপারে কথা হয়েছে, অনেকে আপনাদের বন্ধু বান্ধব আছে না, অনেকে আপনাদের সঙ্গী সাথী আছে না, আপনারা কি তাদের দ্বারা এমন কোনো ক্ষতির শিকার হয়েছেন? তারা কি আপনাদের এমন কোনো ক্ষতি করেছে যেটা অন্যায়? তার পাশাপাশি আমি অনেক তথ্যপত্র আপনাদেরকে দিতে পারবো, যারা আপনাদের বন্ধু সেজে, আপনাদের বন্ধু সেজে আমার হিন্দু ভাইদেরকে রাজনৈতিক ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করে কি করেছে, নিজেদের স্বার্থ হাসিল করেছে। কিন্তু যদি আপনি হিসেব নেন, আপনাদের সম্পদ, আপনাদের অনেক কিছুই যারা কি করেছে, অবৈধভাবে অন্যায়ভাবে দখল করেছে, সেই দখলের যে লিস্ট, যেই সব দখলের যে তালিকা, সেখানে একজনও এরকম পাবেন না যারা জামাত ইসলামের সাথে জড়িত, একজনও পাবেন না। আজকে আমি এখানে ভেরি ক্লিয়ার বলে দিলাম, আমি ঘোষণা দিলাম যে আপনি যদি একজন পান তাহলে অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, কিন্তু এটা একজনও পাবেন না। সরকারের নথিপত্র, তথ্যপত্র সবগুলো সেখানে সুরক্ষিত আছে, আপনারা সেটা চেক করতে পারেন। সুতরাং আজকে আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক ভাইয়েরা খুব আবেগ আপ্লুত হয়ে বলেছেন যে আমার বাড়ির পাশে অমুক ভাই থাকেন, যিনি জামাতের সাথে জড়িত, যখনই তার কাছে গিয়েছি বিপদ আপদে, তিনি একেবারে সর্বশক্তি নিয়ে আমাদেরকে সাহায্য করার চেষ্টা করেছেন। নবাবগঞ্জে একটা মন্দিরে গিয়েছি, তিনি বলেছেন আমরা দীর্ঘদিন যাবৎ এই মন্দিরে আসার কোনো পথ আমাদের ছিল না। এক ভাই যিনি জামাত করেন তার কাছে গিয়েছি, তিনি তার জায়গাটা আমাদের অত্যন্ত অল্প দামে বিক্রি করেছেন এবং সেই সাথে আরো কিছু জায়গা দিয়েছেন যাতে স্বচ্ছভাবে, মানে সুন্দরভাবে সেই মন্দিরে যেতে পারি। এইভাবে আমাদের যতটুকু সামর্থ্য আছে, আপনাদের যতটুকু সুযোগ আছে, আমাদের যতটুকু সামর্থ্য আছে, সেই সামর্থ্যের সবকিছু উজাড় করে দিয়ে অত্যন্ত আন্তরিকতা সহকারে, অত্যন্ত ভালোবাসা সহকারে আমরা সবকিছু উজাড় করে দিতে প্রস্তুত। কিন্তু আমাদের সম্পর্কে প্রিয় ভাইরা আমার, বোনেরা, আপনাদের যদি কোনো রকম বিভ্রান্তি থাকে আমাদের ব্যাপারে, যেহেতু আসলে মিডিয়ার মাধ্যমে অপপ্রচার, বিভ্রান্তি ইত্যাদি বেশিভাবে ছড়ানো হয়, আপনারা সেই বিভ্রান্তিতে কখনোই কান দিবেন না। অপপ্রচার যাতে আপনাদেরকে বিভ্রান্ত করতে না পারে। আমরা যেহেতু সত্যিকার মানুষটি, আসল মানুষটি আপনার পাশে আছি, তাদেরকে দেখে দেখে আপনারা দেখুন যে এই মানুষগুলো আসলে ভালো কিনা, এই মানুষগুলো আসলে সৎ কিনা, এই মানুষগুলো উপকারী কিনা, এই মানুষগুলো দ্বারা আপনার উপর কোনো জুলুম হওয়া সম্ভব কিনা। আমরা সেটা দেখতে পারবো না। আপনাদের কাছে, আপনাদের আশেপাশেই আমরা আছি, আমাদেরকে অবশ্যই দেখুন। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাদের যদি কোনো অন্যায় হয়, সেটা আমাদেরকে সরাসরি বলুন, আমরা ইনশাআল্লাহ সেটা শুধরে দিতে পারবো। কিন্তু কোনো অপপ্রচারের কাছে, কোনো বিভ্রান্তির কাছে আপনারা কখনোই ই করবেন না, কখনোই মাথা নত করবেন না। আমার কাছে অনেকগুলো বিষয় এসেছে যে ইনশাআল্লাহ আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে অনেকগুলি দাবি দেখছি, যেগুলো আসলে আমরা যদি আপনাদের সাপোর্ট এবং ভোটের মাধ্যমে নির্বাচিত হতে পারি, সেই সেবার জায়গাটা আমরা বলি না যে ক্ষমতায় আমরা যাব, আমরা বলি সেই সেবার জায়গাটা গিয়ে যদি আপনাদের সেবা করার সুযোগ হয়। অনেকগুলো বিষয় এসেছে, সেগুলো একমাত্র সেই জায়গায় গেলেই আমাদের করাটা সম্ভব হবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের ন্যায্য যে কোনো অধিকার আমাকে সবার আগে ভূমিকার ক্ষেত্রে পাবেন এবং সেক্ষেত্রে সামান্যতম কার্পণ্য হবে না, সামান্যতম কার্পণ্য হবে না। আপনাদের ইজ্জত, আবরু সবকিছুই, আপনাদের সম্পত্তি, আপনাদের অধিকার, আপনাদের যে দাবি দাওয়া, ইনশাআল্লাহ সেখানে আমার পক্ষে যেটাকে বলা হয় হিউম্যানলি পসিবল, হিউম্যানলি পসিবল, সেই কাজগুলো আমি যেইভাবে করা সম্ভব সেইভাবে করার চেষ্টা করব। আমরা ছোটবেলা থেকে এমন আদর্শে আমরা বড় হয়েছি, আমরা কখনোই আমরা চটকদার স্লোগানে বিশ্বাসী না। আমরা মিথ্যা আশ্বাস দিয়ে ওই সস্তা ভোটের রাজনীতি করি না। আমরা যা বলি তা করার চেষ্টা করি। আমাদের অঙ্গীকারগুলো সেরকমই, সে অঙ্গীকারই করি যেগুলো আমরা পসিবল আমরা করতে পারবো। আমরা কোনো অন্যায়, কোনো অন্যায্য, কোনো চটকদার স্লোগানে আপনাদেরকে কি করতে পারি না, ক্ষণিক সময়ের জন্য আপনাদেরকে কখনোই সেই চটকদার স্লোগানে মোহিত করার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমাদের নাই। ইনশাআল্লাহ আমরা যদি আপনাদের সাপোর্ট পাই, একটি বারের জন্য যদি আমরা সাপোর্ট পাই, এবং সেটা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, একটি বারের জন্য আমাদের সুযোগ দিয়ে দেখুন এবং প্র্যাকটিক্যালি আপনারা দেখুন যে আমরা সেই জায়গায় গিয়ে, সেই সংসদে গিয়ে আমরা যদি নির্বাচিত হই, সংখ্যাগরিষ্ঠ আসনে আমরা যদি সরকার গঠন করতে পারি, আপনাদের জন্য আমরা কি করি। এবং এই ক্ষেত্রে আমি একটা গ্যারান্টি দিচ্ছি যে সেটা হচ্ছে এই দেশকে আমাদের যিনি আমির, কেন্দ্রীয় যে সভাপতি, তিনিও বলেছেন যে এই দেশকে যারা হিন্দু ভাইরা আছেন, সংখ্যালঘু সংখ্যাগুরু বলে তাদেরকে বিভেদ করা হয়, সংখ্যালঘু বলতে এই দেশে কেউ নাই। আমরা সবাই এই দেশের নাগরিক, আমরা সবাই এই দেশের সমস্ত অধিকার ভোগ করার every single right আমাদের আছে এবং সেখান থেকে ডিপ্রাইভ করার অধিকার কারো নাই। আমরা ইনশাআল্লাহ আরো বলছি যে এই দেশে ধর্মের ভিত্তিতে বিভক্তি করার কোনো সুযোগ এখানে থাকবে না। যার যতটুকু ন্যায্য অধিকার, সেই সমতার ভিত্তিতে সেই অধিকারকে আমরা ইনশাআল্লাহ পুনঃ প্রতিষ্ঠিত করব। আমরা মিথ্যা আশ্বাস দিয়ে আমরা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কাউকে কোনো অবস্থাতেই ব্যবহার করব না। এই জন্য আমাদের কথাবার্তা অত্যন্ত স্পষ্ট। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আপনারা সাপোর্ট করবেন এবং সেই জায়গায় যদি, আমি তো অনেক কথাই বলতে পারি, সেই কথার বাস্তবিক অর্থে কোনো মূল্যই নাই যদি ওখানে গিয়ে প্র্যাকটিক্যালি আপনাদের জন্য করতে না পারি। যদি সেটা না পারি, তাহলে 5 বছর পরে তো আবারও আপনাদের কাছে আসতে হবে, তখন আমাদেরকে রেড কার্ড দেখাবেন, তখন আমাদের কি দেখাবেন? লাল কার্ড দেখাবেন। এই জন্য সেই সুযোগটা আপনাদের আছে। আমি মনে করি আমাদের আন্তরিকতার, আমাদের ভালোবাসার, আমাদের চিন্তার কোনো কি নাই, কোনো ঘাটতি নাই। আমাদের আন্তরিকতার সামান্যতম ঘাটতি নাই। আমরা আমার এক মুসলিম ভাইকে যেভাবে আমি সম্মান করি, রেসপেক্ট করি, আমার হিন্দু ভাইদেরকে কোনো অংশেই সেটা রেসপেক্টের জায়গা থেকে কোনো অংশে সেটা কম না, এবং সেটা আমরা জায়েজও মনে করি না যে আমরা আমার ভাইদেরকে ঠিক একই চোখে আমরা দেখি, একইভাবে তাদের সমতার ভিত্তিতে, তার অধিকারের ভিত্তিতে, অধিকারগুলো যদি তারা চাওয়ার আগেই যাতে আমরা পৌঁছে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের কম নয়। কারণটা কি? কারণটা হচ্ছে এই অধিকারগুলো যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, সেই অধিকার।